বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমি যে উদ্দেশ্যে বসে আছি সেটি হচ্ছে এখানে যে আপনারা আমাদের কিছু দিনী ভাই রয়েছে আমাদের পাশে, আমাদের সহযোদ্ধা ভাই, ওনাদের হাতে যে ছবি দেখতে পাচ্ছেন সেই ছবিটি একটি কোরআনের হাফেজ তথা 13 থেকে 14 বছর তার বয়স আদনান, এবং সে পঞ্চম শ্রেণীর ছাত্র, মাদ্রাসায় কোরআনের হাফেজ শেষ করেছে সে, এবং সে চট্টগ্রামের রাঙ্গুনিয়া চন্দ্রগোনার ইউনিসিয়া মাদ্রাসা থেকে সে বাড়ি যাওয়ার পথে, বাড়ি কোথায়?
বাড়ি চকরিয়া দোলা।
চকরিয়া, সেই রাঙ্গুনিয়া থেকে চকরিয়া যাওয়ার পথে হারিয়ে যায়। আজকে 10 দিন অতিবাহিত হলেও ওনার বাবা মা কিংবা ওনার ভাই কেউ তার এখনো পর্যন্ত খোঁজ পায়নি এই 14 বছরের আদনানের। আদনান দেখতেই দেখা যাচ্ছে যে জুব্বা পরিহিত অবস্থায় সহজ সরল একটি ছেলে হারিয়ে গিয়েছে এবং একজন কোরআনের হাফেজ, এবং আল্লাহ মাফ করুক তার বয়স অল্প, তার সাথে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটে না যায় এই জন্য দয়া করে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন যদি কোনো অসুবিধা না হয় তাহলে দয়া করে একটি শেয়ার হয়তো বা আপনার আঙ্গুলের চাপে এটি ছড়িয়ে যেতে পারে, এবং যদি কেউ এই বাচ্চাটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই তার পরিবারের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01856094092 তে যোগাযোগ করতে পারেন। এবং ওনার বড় ভাই, ছেলেটির আদনানের বড় ভাই আমাদের পাশে বসা আছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনাস।
আনিস।
আনাস, জি।
আনাস। আচ্ছা আনাস ভাই, আপনার ভাই আদনান আজকে কয়দিন হয়েছে হারিয়ে গিয়েছে?
আমার ভাই আদনান আজকে হারিয়ে গেছে প্রায় 10 দিন হয়ে গেছে।
10 দিন। আপনার বাবা মা তো বেঁচে আছে, ওনারা তো খুবই পেরেশান
হ্যাঁ, আমার বাবা মা বেঁচে আছে। আমার বাবা একজন উস্তাদ, মানে শিক্ষক, জামিয়া ইসলামিয়া ফটিয়া মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসায়।
উনি খুব মর্মাহত, আমার মাও খুব বেশি মর্মাহত। আমার মা একদম ভেঙে পড়েছে। আপনারা যারা দেখতেছেন, আমার ভাইকে যদি কেউ দেখে থাকেন, আমাদের সাথে একটু যোগাযোগ করে যদি আমাদের সন্ধান দিতে পারেন, আমরা বেশি আপনাদের সাথে কৃতজ্ঞ থাকবো, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো।
আপনার ভাই বোন কয়জন আপনারা?
আমরা ভাই বোন চারজন, আমরা চারজন সবাই কোরআনের হাফেজ।
আচ্ছা, ও কত নাম্বার?
ও একদম সবার ছোট।
আচ্ছা, সবাই কোরআন হাফিজ আপনারা?
হ্যাঁ, তিন ভাই এক বোন, সবাই কোরআনের হাফেজ।
মাশাআল্লাহ, ওনাদের পরিবারের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে ওনারা 3 ভাই এক বোন, সবাই কোরআনের হাফেজ, এবং সবার ছোট যে তার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে যায়, সে হারিয়ে যায়, এবং কলিজার আদরের সন্তানকে হারিয়ে মা বাবার অবস্থাটা কিরকম পেরেশানি হয় সেটা আসলে আর বলে বোঝানো সম্ভব নয়। সেটা শুধুমাত্র সেই মা বাবাই বুঝে। তাদের মুখে খাবার হয়তোবা সেভাবে উঠছে না, কিংবা তাদের কাজকর্ম থেকে শুরু করে আদরের ছোট সন্তান, বড় কেউ হারিয়ে গেলে সেটা মানা যায়, কিন্তু ছোট সন্তান হারিয়ে গেলে এই দুঃখ আসলে ভার বহন করার মতো নয়। তাই সবার প্রতি বিনম্র অনুরোধ এবং আহ্বান, আপনারা যারা এই ভিডিও দেখছেন যদি এই ছবির এই বাচ্চাটিকে আপনারা কোথাও দেখে থাকেন অবশ্যই অবশ্যই একটু যোগাযোগ করবেন। আর ভাই আপনার নাম্বারটা একটু বলেন যদি।
01879340440।
এই নাম্বারটা আপনার হাতে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকবার বলেন একটু।
01879340440।
এই নাম্বারটি ওনার হাতেই থাকে, কেউ ইচ্ছা করলে আনাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তবে অমানুষের সংখ্যা দেশে কম নয়। বলবে যে আপনার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, কিছু টাকা পাঠান হাসপাতালে আছে, ভুলে এটা করবেন না এবং কোনো ধরনের টাকা পয়সা কোথাও লেনদেন করবেন না এবং কোনো ধরনের প্রতারকের খপ্পরে যাতে উনি না পড়ে, জন্য যে যারা যারা দেখছেন এই মুহূর্তে একজন অসহায় বাচ্চাকে তার মা বাবার বুকে ফিরিয়ে দেওয়া মানে গোটা মানব জাতির উপকার করা, গোটা মানব জাতিকেই তার মায়ের বুকে ফিরিয়ে দেওয়ার মতো সমান পুণ্যের কাজ। তো এই জন্য আমরা জাতি বর্ণ ধর্মগোত্র নির্বিশেষে এই ছোট বাচ্চাটিকে তার মা বাবার বুকে ফেরত দিয়ে আমরা একটি ভালো কাজে সম্পৃক্ত থাকবো। অন্তত সেটাও যদি চোখের সামনে না পড়ে অন্তত শেয়ার করে হলেও সবার মধ্যে ছড়িয়ে দিব, যাতে এই ছোট কোরআনের হাফেজের সাথে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু না ঘটে যায়। তাই আজকে ওনাদের গ্রামের বাড়ি হচ্ছে কোথায় ভাইয়া?
উলুবনিয়া দুলহাজারা চকরিয়া,
উলুবনিয়া, দুলহাজারিয়া, চকরিয়া, কক্সবাজার ওনাদের গ্রামের বাড়ি। এবং সে যে মাদ্রাসা থেকে বেরিয়ে হারিয়ে যায় সে মাদ্রাসার নাম হচ্ছে
আলজামিয়া আল কোরআনিয়া ইউনুসিয়া চন্দ্রঘোনা,
আলজামিয়া ইউনুসিয়া চন্দ্রকোনা, চন্দ্রকোনা ইউনুসিয়া মাদ্রাসা, সেখান থেকে হারিয়ে গিয়েছে যাওয়ার সময় বাড়িতে।
চন্দ্রঘোনা ইউনুসিয়া মাদ্রাসা বলে।
তো সবাই দয়া করে এই বিষয়টি একটু চেষ্টা করবেন আমলে নেওয়ার জন্য এবং শেয়ার অথবা যদি কোথাও দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। তারা খুবই পেরেশানিতে আছে, কারণ আমরা জানি যে মানুষের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই সংগঠন কিংবা সংস্থার এই জায়গাটুকু। কারণ আপনি পত্রিকায় বিজ্ঞাপন দিতে যাবেন, মানুষের পিছনে দৌড়াতে হবে, টাকা খরচ করতে হবে। জাতীয় সম্প্রচার টিভি চ্যানেলে যাবেন, বেসরকারি কিংবা সরকারি, সেখানেও কিন্তু অনেক দৌড়াইতে হবে, পয়সা দিতে হবে। একমাত্র এই জায়গাটি সর্বোচ্চ বিনামূল্যে এবং মানুষের কল্যাণের জন্য যদি আল্লাহ পাক কোনো মাধ্যম দিয়ে থাকে আমরা সেটা ব্যবহার করার চেষ্টা করছি। এই জন্য এই মাধ্যমটিতে হয়তো বা আমরা একটু চেষ্টা করে দেখতে পারি, এছাড়া আর কোনো ওয়ে ওনাদের কাছে নেই। তো আল্লাহ পাক যাতে খুব দ্রুত ওনার মা বাবার নিকট ওনার ছোট ভাইকে ফিরিয়ে দেয়, সবাই দোয়া করবেন এবং যার যার জায়গা থেকে একটু সচেষ্ট থাকবেন। পরিশেষে দেশবাসীর কাছে আপনার কিছু বলার আছে?
দেশবাসীর কাছে আমার একটি মাত্র আবদার, হাত জোর করে একটি আবদার থাকবে, আপনারা যদি কেউ আমার এই ছোট ভাই, সে যেহেতু আমাদের পরিবারের সবার ছোট, আমাদের কলিজার টুকু, কারণ তাকে হারিয়ে আমরা একদম মর্মাহত হয়ে পড়েছি। অনেকদিন খোঁজাখুঁজি করেছি চট্টগ্রাম থেকে, অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে তাকে এখনো তার কোনো সন্ধান পাইনি। আপনারা যদি কেউ দেখে থাকেন, আপনারা দয়া আর মেহেরবানি করে আমাদেরকে একটু জানাবেন, আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ।
জি জি, ধন্যবাদ। এর আগেও আমরা এরকম ভিডিও প্রচার করেছি এবং আল্লাহ তাআলা যে কোনো ভাবেই আপনাদের শেয়ার কিংবা আপনাদের নজরদারিতে সেই পরিবারগুলো তাদের সন্তানকে খুব দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে পেয়েছে। আশায় বুক বেঁধে সেই পর্যন্ত অপেক্ষা রইলাম। এবং আমার পাশে যে সমস্ত আমার ভাইরা রয়েছে ওনাদের থেকে যদি একটু শুনি, এই সবাই এটা শেয়ার করে ছড়িয়ে দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম।
আমি সকলের নিকট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা শওকত ভাইকে ভালোবাসেন, আমাদের এই সংগঠনটাকে ভালোবাসেন, আপনারা আগেও প্রমাণ করেছেন। আমরা এর আগে এরকম হারানো অনেকগুলা ভিডিও আমরা যখন পেজে পোস্ট করি, আধা ঘন্টা বা এক ঘন্টা, একদিন দুদিনের মাথা আমরা অনেকগুলা পরিবারকে যাদের স্বজন হারিয়েছে তাদেরকে তুলে দিতে সক্ষম হয়েছি। তো আমি সকলের নিকট আমার একটি অনুরোধ থাকবে, যারা শওকত ভাইকে ভালোবাসেন, আপনার নিজের ভাই, ছোট ভাই মনে করে একটি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হয়তো এই ছোট ভাইটিকে খুঁজে পাবে ওনার পরিবার। তো যেহেতু উনি কোরআন হাফেজ, এটা আপনাদের একটা সওয়াবের কাজ। আর ভাই যেটা বললো যে ওনার যে নাম্বারটা দিয়েছে, এমন কোনো কথা বলবেন না যে এই বাচ্চাটাকে পাওয়া গেছে, অ্যাক্সিডেন্ট করছে, টাকা পাঠান, এরকম জানোয়ারের মতো কোনো কাজ করবেন না। যদি আপনার নিজের ভাই মনে করে সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বলবেন কিছু বলেন জনগণের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মানবিক শওকত প্রতিষ্ঠিত বেওয়ারিশ সেবা হাসপাতালে। ইদানিং একটা বিষয় আমরা লক্ষ্য করছি, আমাদের চট্টগ্রাম সহ আশপাশে অনেক ছোট ছোট বাচ্চা হারিয়ে যাচ্ছে। বাচ্চাদের অভিভাবকরা আশপাশে অনেক খোঁজাখুঁজির পর কোনো উপায় না পেয়ে শেষমেশ ছুটে আসে আমাদের প্রেরণার বাতিঘর মানবিক শওকত ভাইয়ের কাছে। মানবিক শওকত ভাইয়ের তৎপরতায় আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা তাদের অভিভাবকরা তাদের বাচ্চাদের খুঁজে পেয়েছেন। তারও ধারাবাহিকতায় আমরা আজকে আদনানের খুঁজে ছুটে এসেছি আমাদের প্রেরণার বাতিঘর মানবিক শওকত ভাইয়ের কাছে। আপনারা এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে আপনারা ভিডিওটা ছড়িয়ে দিবেন। আশা করছি আমরা আপনাদের অনুগ্রহ এবং আপনাদের কল্যাণে আমরা আদনানকে ফিরে পাবো বলে আমরা আশা রাখছি। সালাম।
কিছু বলুন, বলুন কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদনান হচ্ছে আমার খালাতো ভাই, উনি হারিয়ে গেছে 10 দিন ধরে। আমরা অনেক খোঁজাখুঁজি করছি এখানে, মানে চট্টগ্রামে এমন কোনো জায়গা নাই যেখানে আমরা খোঁজাখুঁজি করিনি, কিন্তু আমরা তাকে খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত এই শওকত ভাইয়ের দ্বারস্থ হয়েছি। আশা করি আমরা খুব শীঘ্রই আমার ভাইকে খুঁজে পাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আল্লাহ পাক যে কোনো উসিলায় কাউকে উসিলা করে যাতে এই খুব তাড়াতাড়ি আমাদেরকে প্রাপ্তি সংবাদটি আমরা আপনাদেরকে আবার পৌঁছে দিতে পারি আপডেট হিসেবে। আল্লাহ পাক এরকম বিপদগ্রস্ত কাউকে না করুক এবং দ্রুত সেই মা বাবার কলিজা ঠান্ডা করার জন্য আপনাকে, আমাকে অথবা কাউকে না কাউকে যাতে উসিলা করে দেয়, আমরা যাতে উসিলার পাত্র হতে পারি। আল্লাহ পাক আমাদের সহায় হোক এবং আর দ্রুত যাতে সুসংবাদ আপডেটটা আপনাদের দিতে পারি। যার যার জায়গা থেকে একটু চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।